Bangla Shasya Bima সংক্রান্ত এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গত মঙ্গলবার শিলিগুড়ির প্রশাসনিক বৈঠক থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে 60,000 টাকা করে মোট 7,200 কোটি টাকা প্রদান করার পাশাপাশি ওই বৈঠক থেকেই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে রাজ্যের ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য বীমার টাকা দেওয়ার শুভ সূচনা করেছেন। রাজ্যের কোন কোন জেলার কৃষকরা এই ক্ষতিপূরণের টাকা পাবেন, কোন ফসলের জন্য কৃষকরা এই ক্ষতিপূরণের টাকা পাবেন, সেই সাথে এই প্রকল্পের মাধ্যমে কতজন কৃষক ক্ষতিপূরণের টাকা পাবেন, মোট কত কোটি টাকা রাজ্যের কৃষি দপ্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবে, সেই সমস্ত বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বাংলা শস্য বীমা সম্বন্ধে যে যে তথ্য উঠে এসেছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ভিডিওর শুরুতেই দেখে নিন বাংলা শস্য বীমা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেটি। তিনি লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার 1 লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 158 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করল। আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে কৃষকের আলু চাষে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। এই প্রসঙ্গে বলি, বাংলার কৃষকরা সম্পূর্ণ নিখরচায় ফসল বীমার সুবিধা পান। সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার বাংলার কৃষকদের মোট 3720 কোটি টাকার বেশি সহায়তা প্রদান করেছে। আগামী দিনেও আমরা বাংলার কৃষকদের পাশে এভাবেই থাকব। অর্থাৎ বুঝতে পারলেন, বাংলার 1 লক্ষেরও বেশি ক্ষতিগ্রস্ত আলু চাষিকে 158 কোটি টাকা প্রদান করবে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে, যার শুভ সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়ির প্রশাসনিক বৈঠক থেকে। এবং আরও একটি তথ্য জানিয়েছে যে 2019 সাল থেকে চালু হওয়া বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কৃষকরা মোট 3720 কোটি টাকার বেশি সহায়তা পেয়েছেন। এখন দেখে নিন গত মঙ্গলবারের শিলিগুড়ির প্রশাসনিক বৈঠক থেকে বাংলা শস্য বীমা নিয়ে কি বলেছেন।
আলু চাষিদের 1,02,000 ক্ষতিগ্রস্ত আলু চাষিকে 158 কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে। এর জন্য তাদের এক পয়সাও দিতে হবে না।
বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন। গোটা রাজ্যে এই ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত আলু চাষিরা পাচ্ছেন সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে। এবার বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের জন্য চেক এবং শংসাপত্র পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার সুবিধা পাচ্ছেন, ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন তারা।
সুতরাং আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন রাজ্যের 1 লক্ষেরও বেশি আলু চাষিকে 158 কোটি টাকা ট্রান্সফার করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তারই শুভ সূচনা করলেন শিলিগুড়ির প্রশাসনিক বৈঠক থেকে। তবে এখানে একটি কথা বলে রাখা দরকার, যেহেতু বাংলার শস্য বীমার টাকা গত মঙ্গলবার থেকে দেয়া শুরু হয়েছে, তাই আরও 10 থেকে 15 দিন লাগবে সব চাষিদের টাকা পেতে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।